আসসালামু আলাইকুম। আপনি যদি টেরারিয়াম বা Aquarium তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি দেখে আপনি একদম সহজ পদ্ধতিতে টেরারিয়াম বা Aquarium তৈরি করতে পারবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কাজের নাম বদ্ধ টেরারিয়াম তৈরি। প্রয়োজনীয় উপকরণ: কাঁচের জার, প্লাস্টিকের বয়ম, পাথরকুচি, মাটি, মাটির হাঁড়ি ভাঙ্গা, হাড়ের গুঁড়া, কয়লা, মশারির নেট, পানি, মস, আগাছা জাতীয় গুড়, শ্যাওলা। কাজের ধারা: ১. প্রথমে প্রয়োজনীয় উপকরণ সমূহ সংগ্রহ করে ভালোভাবে পরিষ্কার করে নাও। কাঁচের জার বা প্লাস্টিকের বয়ম ভালোভাবে জীবাণুমুক্ত করে নিতে হবে যাতে ছত্রাক আক্রমণ না থাকে। ২. কাঁচের জার প্লাস্টিকের বয়মের নিচে অল্প মাটির হাঁড়ির ভাঙ্গা দাও। মাটির হাঁড়ি ভাঙ্গা ভালো পানি ধারণ করতে পারে যা টেরারিয়াম এর আর্দ্রতা বজায় রাখবে। ৩. এবার মাটির হাঁড়ি ভাঙ্গার উপর কিছু পরিমাণ পাথরকুচি দিয়ে দাও। এরপর তারের জালি, মশারির নেট পাথরকুচি উপর বিছিয়ে দাও। তারের জালি বা মশারির নেটের সুবিধা হচ্ছে উপরের মাটি নিচে যেতে পারে না। ৫. তারের জালি বা মশারির নেটের উপর আরও কিছু পাথরকুচি বিছিয়ে দিয়ে তার উপর কয়লা গুঁড়া দাও যাতে পাতলা একটি স্তর তৈরি হয়। কয়লা গুঁড়ার পাতলা স্তরের উপর মাটি এমনভাবে দাও যেন এই স্তরটি একটু পুরু হয়। ৭. টেরারিয়াম এর সৌন্দর্যের জন্য একটি বা দুটি ছোট পাথর, ছোট মরা কাঠের টুকরা সাজিয়ে দাও। এবার কয়েকটি ছোট থালকুনি গাছ মাটিসহ খুব সাবধানে লাগিয়ে দাও। তোমরা চাইলে তোমাদের পছন্দের গাছ লাগাতে পারো। ৮. পুরনো দেওয়াল বা মাটি থেকে সাবধানে মসের আস্তর সংগ্রহ করে টেরারিয়ামের উপরিভাগের বাকি ফাঁকা স্থানে বিছিয়ে দাও। ৯. সবশেষে পানি দেওয়ার পালা। সাবধানে পানি এমনভাবে স্প্রে করবে যেন টেরারিয়ামের উপরিভাগ ভিজে যায়। ২০ মিনিট পর আবার পানি স্প্রে করে নাও। এবার কাঁচের জার প্লাস্টিকের বয়মের ঢাকনা ভালোভাবে আটকে দাও। ১০. বেশ তৈরি হয়ে গেল বদ্ধ টেরারিয়াম। এটিকে আলোযুক্ত ছায়ায় সংরক্ষণ করতে হবে যেন, তবে খেয়াল রাখতে হবে সূর্যের আলো যেন সরাসরি না লাগে। তো এই নিয়মগুলো অবলম্বনের মাধ্যমে আপনি সহজেই টেরারিয়াম তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।